আপনাদের বলছিলাম না, বন্যার পানিতে আমাদের উঠানে জল জমে মানে পানি জমে গেছে। হ্যাঁ, আর সেই বন্যার পানির ভিতরে এই দেখুন আমাদের উঠানে কত বড় একটা মাগুর মাছ। এই দেখুন, আমি মানে কি বলবো, হাতে ধরে রাখা যাচ্ছে না। হুম, এই দেখুন কি বড় একটা মাগুর মাছ। এই দেখুন বন্ধুরা, হুম, এই দেখুন, মানে ঠিক এরকম এরকম করতে করতে চলে এসছে মাছটা, এরকম করতে করতে হ্যাঁ আমাদের উঠানে চলে এসছে। আর আমরা সেটা ঘর থেকে মানে দেখতে পেয়েছি জানলা দিয়ে যে আমাদের উঠানে কি একটা এরকম বেড়াচ্ছে। তো দৌড়ে এসে দেখি একটা বড় মাগুর মাছ, প্রায় মানে কি বলবো প্রায় দু কিলোর কাছাকাছি একটা মাগুর মাছ। এই দেখুন বন্ধুরা, দু কিলোর কাছাকাছি একটা মাগুর মাছ পেয়েছি। হ্যাঁ, তো এই মাগুর মাছটা এখন আমি বালতির ভিতরে রাখছি। হুম, এই দেখুন বালতির ভিতরে কি বড় মাগুর মাছটা। এই দেখুন গাইজ, আর আরও দুটো মাগুর মাছ যাওয়ানো আছে। হ্যাঁ, আর এই একটা বড় মাগুর মাছ, এই দেখুন গাইজ। আপনাদের ওখানে কি বন্যা হচ্ছে? আপনাদের ওখানে যদি বন্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আর কেমন মাছ হচ্ছে সেটাও বলবেন। এই দেখুন বন্ধুরা মাগুর মাছ দেখুন, এই মাগুর মাছ। মামা শিগগিরই কল থেকে পানি নিয়ে এসো, মাছে পানি দিতে হবে। হ্যাঁ, এই পানির, হ্যাঁ এই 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 শিগগিরই পানি নিয়ে আসেন শিগগিরই। এই দেখুন বন্ধুরা, এই এর ভিতরে দুটো দুখানা মাগুর মাছ আছে। হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি আমি, আগের ভিডিওই আমি দেখিয়েছি যে দুখানা মাগুর মাছ, দুখানা মাগুর মাছ দেখিয়েছি। আবার একখানা মাগুর মাছ, মানে ওই দুখানা আমার হাজবেন্ড ধরেছিল, জাল নিয়ে ধরেছে। হ্যাঁ, আর এই মাগুর মাছটা আমাদের উঠানে ভেসে এসছে, এই মাগুর মাছটা। এই দেখুন বন্ধুরা, কত বড় মাগুর মাছটা দেখেন। এ মাছটা দেখে যে কি আনন্দ হচ্ছে কি বলবো আপনাদের। এই দেখুন, এই একটা মাগুর মাছ, হ্যাঁ এই একটা মাগুর মাছ, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই একটা ছোট, এটা এটা ছোট, মানে আগের ভিডিও যে দুটো দেখিয়েছিলাম ও দুটো মানে এর তুলনায় অনেকটা ছোট। আসলে এটা বড় মাছ তো, এই আস্তে আস্তে মানে উঠে চলে এসছে।
এই দেখুন বন্ধুরা, এই একটা মাগুর মাছ। তাহলে কটা মাগুর মাছ হলো? তিনটে মাগুর মাছ হলো। এই দেখেন বন্ধুরা, এই দেখেন কত বড় এই মাগুর মাছটা, মানে মনে হচ্ছে যে এটা মা মাগুর মাছ আর এগুলোর বাচ্চা। এই দেখুন কত বড় একটা মাগুর মাছ। তো আমি এখন মাগুর মাছ তিনটেই বালতির ভিতরে দিচ্ছি। তো বড় হাঁড়ি পাড়তে হবে, কারণ বালতির ভিতরে ওরা তো নাড়াচাড়া করতে পারবে না। তো আমি এখন মানে হাঁড়ি পেড়ে নিয়ে আসি, নিয়ে মাগুর মাছগুলো জাবিয়ে দেই। আর আপনারা তাহলে আমার ভিডিওটা দেখতে থাকেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ কম মানে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটা।
মামা চলে এসেছে মামা।